কিছু মানুষ তোমাকে ঠিক ততটুকুই ভালোবাসবে যতটুকু তোমাকে সে ব্যবহার করতে পারবে। তাদের অসাধারণ ভালোবাসা তখনই থেমে যাবে যখন তোমার কাছ থেকে তারা আর কোনো সুযোগ পাবে না। সব কথার জবাব দিতে নেই, সম্মান বাঁচাতে কখনো কখনো নীরব থাকতে হয়। সব যুদ্ধে এগিয়ে যেতে নেই, জয়ের জন্য কখনো কখনো পিছিয়ে আসতে হয়। সব সময় সব সম্পর্ক আঁকড়ে ধরতে নেই, সম্পর্ক বাঁচাতে কখনো কখনো দূরে থাকতে হয়। জীবনে তিনটি কথা মনে রাখবে। নাম্বার ওয়ান, যে তোমাকে সাহায্য করে তাকে কখনো ভুলে যেও না। নাম্বার টু, যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করো না। নাম্বার থ্রি, যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো ঠকিও না। কে কী ভাববে, কে কী বলবে এসব চিন্তা ছেড়ে নিজের যেটা ভালো লাগে শুধুমাত্র সেটাকেই প্রাধান্য দাও, কারণ দিন শেষে সবাই নিজ নিজ গন্তব্যে ফিরে যাবে আর তোমার কাজের মাসুল শুধুমাত্র তোমাকেই দিতে হবে। তাই নিজের সিদ্ধান্তকে প্রায়োরিটি দাও আর সুন্দর ও সুস্থভাবে বাঁচো। দিন বদলায়, বদলে যায় মানুষের মন। কেউ নিজের স্বার্থে দূরে সরে যায়, কেউ ভালোবাসার টানে পিছু ফিরে যায়, কেউ অতীতকে ভেবে দিন রাত কাঁদে, কেউ অতীতকে ভুলে নতুন করে স্বপ্ন দেখে, কেউ সত্য বলে, কেউ মিথ্যা বলে, কেউ বা অভিনয় করে। এটাই আমাদের জীবন। গীতায় লেখা আছে, যদি তোমার কাউকে ভালো লাগে তো ভালো সে নয়, ভালো তুমি, কেননা তার মধ্যে ভালো কিছু দেখার চোখ তোমার মধ্যে আছে। সুখ মানুষের জীবনে অহংকারের পরীক্ষা নেই, আর দুঃখ মানুষের জীবনে ধৈর্যের পরীক্ষা নেই। যেখানে মর্যাদা নেই সেখানে না থাকাই ভালো, সেটা কারোর বাড়ি হোক বা কারোর হৃদয়। যদি ভালো থাকতে চাও, পুরনো অভ্যাসগুলো বদলে ফেলো, অতীত থেকে শিক্ষা নাও, নিজের দুর্বলতাগুলোকে গোপন করো। তোমার বর্তমান কর্মই তোমার ভবিষ্যতের পরিস্থিতি। বর্তমান সময়ে যেমন কর্ম করবে, মনে রাখবে ভবিষ্যতে তেমনই ফল ভোগ করতে হবে। ঈশ্বর চিত্রে নয়, চরিত্রে থাকে। তাকে খুঁজতে গেলে মনকে আগে মন্দির বানাতে হবে। নরম কাদা একবার পুড়ে যদি ইট হয়ে যায়, তাহলে যতই জল ঢালা হোক না কেন তা আর গলে যায় না, বরং শক্তিশালী হয়। মানুষের মনও একই রকম। একবার কষ্ট পেলে এরপর শত আবেগেও তার কোনো পরিবর্তন হয় না। অতিরিক্ত কষ্ট মানুষের রাগ বাড়িয়ে দেয়। যে মানুষটার মুখে সবসময় হাসি লেগে থাকতো, সেই মানুষটাই একসময় কথায় কথায় রাগ দেখায়। হঠাৎ করে মানুষের বদলে যাওয়ার পিছনে থাকে সীমাহীন কষ্ট, যা সবাই বুঝতে পারে না, উল্টো তার নাম দেয় বদমেজাজি।
জীবনে খুশি থাকার টিপস। নাম্বার ওয়ান, যেখানে তোমার কদর নেই সেখানে যেও না। নাম্বার টু, যে বুঝতে চায় না তাকে বোঝাতে যেও না। নাম্বার থ্রি, যে সত্য বললে রেগে যায় তার রাগ ভাঙিও না। নাম্বার ফোর, যে তোমার চোখে নিচে নেমে গেছে তাকে আর উপরে তোলার চেষ্টা করো না। নাম্বার ফাইভ, জীবনে কোনো সমস্যা আসলে ভেঙে পড়ো না। নাম্বার সিক্স, যে আবহাওয়ার মতো বদলে যায় তার সাথে কোনো কখনো সম্পর্ক রেখো না। নিজের দোষ অন্যের উপর চাপিয়ে দিতে পারাটা কোনো চালাকির পরিচয় নয়, এটা মনুষ্যত্বহীন মানুষের পরিচয়। মানুষ চিনতে শিখে গেলে কারোর প্রতি কোনো অভিযোগ থাকে না, তখন মনে হয় দূরত্বই শ্রেয়। সময় থেমে থাকে না কারোর জন্য, কিন্তু সময় বদলায় সবার জন্যই। সহজে পাওয়া জিনিসে মানুষের আগ্রহ কম থাকে। নিজেকে কখনোই মানুষের কাছে সহজলভ্য করবে না। নতুন করে বাঁচতে শেখো। অতীত তুমি ভুলে অশ্রুসিক্ত চক্ষুর চেয়ে মুচকি হাসিটা ভালো। কোনো কাজ করার আগে তুমি যদি কারোর কাছে পরামর্শ নাও, তাহলে পরামর্শ কার কাছে নিচ্ছ এটা খুব গুরুত্বপূর্ণ, কারণ দুর্যোধন পরামর্শ নিত শকুনির কাছে আর পাণ্ডবেরা পরামর্শ নিত শ্রীকৃষ্ণের কাছে। নিজের ভুল স্বীকার করার জন্য নিজের মনকে যথেষ্ট বড় করতে হবে। ভুল থেকে শিক্ষা নিতে তোমাকে যথেষ্ট পরিণত হতে হবে এবং ভুলগুলো সংশোধন করার জন্য নিজেকে যথেষ্ট শক্তিশালী করতে হবে। আর এটাই হলো জীবনে নিজেকে তৈরি করার উত্তম পথ। কারো সম্পর্কে কিছু বলার আগে সত্যি জানার চেষ্টা করো, কারণ অনুমান করে বলা কথা সবসময় সত্যি নাও হতে পারে। পরিশ্রম সিঁড়ির মতো, ভাগ্য লিফটের মতো। লিফট যে কোনো সময় বন্ধ হতে পারে, কিন্তু সিঁড়ি সবসময় তোমাকে ওপরের দিকে নিয়ে যাবে। কিছু কিছু মানুষ রয়েছে যারা হুট করে রেগে যায়। এই রকম মানুষগুলো মনের দিক দিয়ে খুবই ভালো হয়। তাদের শুধু ওপরের রাগটাই সবাই দেখে, কিন্তু তাদেরকে বুঝতে পারলে, তাদেরকে ভালোবাসলে তাদের থেকে পাহাড় সমান ভালোবাসা পাওয়া যায়। কারোর পৃথিবীতে আসার খবর আমরা নয় মাস আগেই জানতে পারি, কিন্তু যাবার খবর কেউ নয় সেকেন্ড আগেও জানতে পারি না। কি অদ্ভুত, তাই না? সব কিছুতে যারা অপরের ওপর নির্ভর করে থাকে তারা কখনো খুশি হয় না, বরং হতাশাই হয়। খুশি পেতে চাইলে অন্যের উপর নির্ভরশীল না হয়ে নিজেকে যোগ্যভাবে গড়ে তোলো এবং নিজের সব শখ ইচ্ছে নিজে পূরণ করো। তুমি যদি মনে করো তুমি ঠিক, তা সত্ত্বেও মানুষ তোমার সমালোচনা করে কটু কথা শোনায়, তাহলে তাতে কান দিও না। শুধু মনে রেখো, যে কোনো খেলায় শুধু দর্শকরাই চেঁচামেচি করে, খেলোয়াড়রা না। তাই খেলোয়াড় হয়ে ওঠো। নিজের বাড়িতে যদি দেবদেবী রাখার জায়গা থাকে, তাহলে মা বাবার জায়গাটাও নিজের বাড়িতেই হওয়া উচিত, কোনো বৃদ্ধাশ্রমে নয়।
যখন জীবন তোমাকে কাঁদানোর জন্য শত কারণ দেখাবে, তখন তোমার জীবনকে তুমি বুঝিয়ে দাও যে তোমার কাছে হাসির জন্য হাজারটা কারণ আছে। বেইমান আর স্বার্থপর লোক কখনো নিজের ভালো ছাড়া অন্যের অনুভূতির মূল্য দেয় না। আজ এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।